সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখো, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন ও নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের কী ধরনের প্রশ্ন হবে এবং কোন ধরনের প্রশ্নে কত নম্বর থাকবে সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। চলো এখন আমরা ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন দেখে নিই। দেখো, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের জন্য মোট 100 নম্বর। সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য 20 নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 2 এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য নম্বর 1। এখন দেখো, সৃজনশীল প্রশ্ন ক বিভাগ পাটিগণিত অংশ থেকে 2টি, খ বিভাগ বীজগণিত অংশ থেকে 2টি, গ বিভাগ জ্যামিতি অংশ থেকে 2টি এবং ঘ বিভাগ তথ্য উপাত্ত অংশ থেকে 2টি করে মোট 8টি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 15টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। পাটিগণিত অংশ থেকে 8 থেকে 10টি, বীজগণিত অংশ থেকে 8 থেকে 10টি, জ্যামিতি অংশ থেকে 6 থেকে 8টি এবং তথ্যপত্র অংশ থেকে 3 থেকে 4টি প্রশ্ন থাকবে। অর্থাৎ সর্বমোট 30টি প্রশ্ন থাকবে, সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর অন্যান্য বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজনের উপর ভিডিও দেওয়া আছে। তোমরা চাইলে Shohan Online School থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।